আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা তোমাদের কলেজ ভর্তি নিয়ে আলোচনা করব যে আসলে 2025 সালে, ঠিক আছে, 2025 সালে তোমরা তো তোমাদের রেজাল্টটা দেখছো যে রেজাল্টের কি অবস্থা, হ্যাঁ। সো আলটিমেটলি তোমাদের যে কলেজ ভর্তি কিছুদিনের মধ্যে শুরু হবে, তো এটা নিয়ে কিন্তু আরও একটা কথা হচ্ছে যে তোমাদের এই যে কোটার যে ইস্যুটা, ঠিক আছে, যেটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং যে কোটার জন্য আন্দোলন করে এখন সেই কোটাই আবার ফিরতেছে। সো এগুলা নিয়ে আসলে কথাবার্তা বলবো না। সো তোমরা এখন এই রেজাল্টটা যে হয়েছে অনেকদিন পরে বাংলাদেশে তোমার হচ্ছে যে রেজাল্টটা অনেকটা পড়ে গেছে, মানে অরিজিনাল রেজাল্টের মতোই বের হয়েছে ব্যাপারটা, ঠিক আছে। সো এখানে এখন 2025 সালে তোমরা কলেজ ভর্তিতে কি কি বিষয় মাথায় রাখবা, ঠিক আছে। তার আগে একটু রেশিওটা দেখো যে তোমার কিন্তু 2024-এ 2000 যেটা 24 সালে যখন এসএসসি পরীক্ষা হইলো তখন কিন্তু অ্যারাউন্ড তোমার 3.5 লাখ স্টুডেন্ট কিন্তু ফেল করছিল, হ্যাঁ। তো এখন সেটা 2025-এ এসে কিন্তু ওটা দাঁড়াইছে হচ্ছে 6.5 লাখের কাছাকাছি, ঠিক আছে, 6.5 লাখের কাছাকাছি বা তারও বেশি, ওকে। এটা কম বেশি হইতে পারে, তো বা আমি যেহেতু বা যেখান থেকে ইনফরমেশন নিছি, কিন্তু মানে যেটা বুঝাতে যাচ্ছি যে গতবারের তুলনায় এবার কিন্তু অনেক বেশি ফেলের হারটা। আবার এ প্লাসও দেখো কিন্তু অনেক কিন্তু কমে গেছে, ঠিক আছে। এ প্লাস যেখানে গতবার পাইছিল হচ্ছে তোমার প্রায় 1,80,000-এর মতো, কত 2024-এ কত পাইছিল, 2024-এ এ প্লাস ছিল, এ প্লাস তোমার এটা ছিল প্রায় কত 1,80,000-এর মতো ছিল, ঠিক আছে। তো এখন সেটা মনে করো দাঁড়াইছে 1,39,000, তো 1,39,000, এটা ধরো 180 কে, এটা 1,39,000 কে। সো আমরা এখন দেখতেছি যে রেজাল্ট কিন্তু ডাউন হয়েছে। সো তোমার যে কলেজ চয়েসের ক্ষেত্রে প্রথম যেটা মাথায় রাখতে হয় যে আমি যেই কলেজে যাইতে চাচ্ছি তো সেখানে গত বছরের রেশিও দেখা। সো গত বছর সেখানে যেরকম জিপিএ নিছে, যেরকম মার্কস, কি আমার দুইটা জিনিস ভ্যারি করে, একটা জিপিএ আর একটা কি গেছে মার্কস, এই দুইটা জিনিস কিন্তু অনেক ডিফার করবে এবার। সো এই জিনিসটা মাথায় রাখবে যে গতবারের তুলনায় গতবার দেখে যে এবার সেই কলেজে অ্যাপ্লাই করতেছো না, এই ভুলগুলো যেন না হয়। সো গতবার থেকে কিন্তু অনেক ডিফার করবে বিষয়গুলা। সো আর একটা জিনিস মাথায় রাখবা, যারা মনে করো এনডিসি, সেন্ট জোসেফ এগুলাতে যারা পড়তে চাচ্ছ, সো তারা তো ওই অনুযায়ী প্রিপারেশন নিবা। সো এই বিষয়গুলো আলাদা। বাংলাদেশের কোনো কলেজেই কিন্তু পড়ালেখা হয় না যে এনডিসি এগুলো বাদ দিয়ে, ঠিক আছে। ম্যাক্সিমাম কলেজগুলো কিন্তু এভারেজ তোমার কখনো পড়া বুঝাই গেলেই দিবে না, কিছু করবে না, তোমার নিজের কাছেই পড়তে হবে। 95% পড়াশোনা তোমার কাছে, ঠিক আছে। বাকি 5%, বাকি যে 5% থাকতেছে এটা কলেজে কিছুটা ডিপেন্ড করে। সো এইটা একটু বলবো, ঠিক আছে, কখনো ডিপেন্ড করে কখনো করে না কলেজের উপরে। সো তোমার চেষ্টা থাকবে তুমি যদি এনডিসি প্রিপারেশন না নাও বা যদি নাও সেখানে তো যাবা, আর যদি না ওখানে চান্স না পাও অথবা যদি ওই প্রিপারেশন না নাও, তুমি চেষ্টা রাখবা বাসায় থেকে পড়ার। কারণ একটা মেস লাইফে বাইরে গিয়ে কলেজে তোমাদের বয়স কম, বাইরে গিয়ে পড়া, মেস লাইফের খাওয়া দাওয়া, অসুস্থতা, অনেক কিছু তোমার কিন্তু এখানে দুইটা বছর খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ তোমার মূল কাজ কি বলো তো ভাই? মূল কাজ হচ্ছে এই অ্যাডমিশনে ভালো করা, ঠিক আছে। কোন কলেজে পড়তেছো না পড়তেছো এটা 2 বছর পর কেউ জিজ্ঞেস করবে না, কেউ এইচএসসি রেজাল্টও জানতে যাবে না, এসএসসি নিয়ে যতটা মাতামাতি হচ্ছে। সো তোমরা 2027 সালে তখন HSC দিবা, তোমার HSC result নিয়েও খুব বেশি মাতামাতি হবে না। এখনও যেরকম মাতামাতি এসএসসিতে হচ্ছে, এটা ভাই একবারে কমন। তোমার জাস্ট তখন অ্যাডমিশন চলে আসবে, সবাই জানতে চাবে তুমি কোন ভার্সিটিতে পড়তেছো বা কোথায় চান্স পাইছো, ঠিক আছে? সো তোমার চেষ্টা রাখতে হবে বাসায় থেকে পড়ার জন্য, HSC থেকেই তোমার পড়াগুলো অনেক কাভার হয়ে যায়, ঠিক আছে? সো বাসায় থেকে পড়ার চেষ্টা করো। বাসার মধ্যে কোন কলেজ ভালো আছে না আছে এগুলো একটু এলাকার আশেপাশে এগুলো একটু খোঁজ খবর রাখো, সেখানে জিপিএ কত লাগে, ঠিক আছে? এবং চেষ্টা রাখো সরকারি কলেজ থেকেই পড়ার, ঠিক আছে? এবং ওই কলেজের রেজাল্ট দেখবা, ওভারঅল একটা রেজাল্ট দেখবে যে খুব আহামরি দেখার দরকার নাই। তোমার যদি কিছু জিনিস যেমন তোমার ওই এলাকাতে তুমি যে বাসায় দেখবে ওই এলাকায় যে কোচিং প্রাইভেটের মোটামুটি ভালো অবস্থা থাকে, টিচাররা থাকে ভালো পড়ায়, কোয়ালিটিফুল টিচাররা থাকে, এবং কলেজের যদি রেজাল্টটা মোটামুটি ভালো হয়, তোমার এই তিনটা জিনিস ভ্যারি করলে তোমার সেখানেই বাসায় থেকে পড়াই বেটার। কিন্তু তোমার দেখা যাচ্ছে যে তোমার বাসার আশেপাশে কোনো কলেজ সেরকম নাই, তখন তুমি কি চাইলে তোমার বিভাগীয় শহরে গিয়ে পড়তে পারো, জেলা শহরে, কারণ তোমার তো আর উপায় নেই। কিন্তু তোমার যখন নিজের এলাকাতেই যখন ভালো কলেজ আছে, সব সুযোগ সুবিধা আছে, তোমার কোচিং প্রাইভেট সব কিছু আছে, ধরো তুমি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ যে কোনোখানে আসো, সবখানে শহরের মধ্যেই আসো, সো তোমার কোনো দরকার নাই যে তুমি হচ্ছে তোমার যদি সেই কলেজগুলোতেই চলে আসে শহরের কলেজগুলো, তো তোমার কোনো দরকার নেই ঢাকায় গিয়ে পড়া। বললাম ভাই আমার এই এক্সট্রা হ্যাসেলগুলো নেওয়ার কোনো দরকার নেই। তাহলে এটুকু বোঝা গেছে ভাই। সো আমরা জাস্ট দেখবো যে আমাদের কলেজে যে কলেজে যাইতে যাচ্ছি এটার অবস্থানটা কীরকম, আমার কোচিং প্রাইভেটের অবস্থা কীরকম, ঠিক আছে? সো এখন আমার একটা বিষয় যে HSC কে সবাই বলে যে হচ্ছে HSC হচ্ছে জাস্ট লাইক হচ্ছে এখন তোমার সমুদ্র, ঠিক আছে? জাস্ট লাইক হচ্ছে সমুদ্র, কথা কিন্তু সত্য। কিন্তু HSC-তে তুমি শুরু থেকে যদি পড়াশোনা করো, শুরুতে যদি তুমি রুটিন মাফিক, তোমার যদি রুটিনটা যদি ঠিক থাকে ভাই, ঠিক আছে, তোমার যদি রুটিনটা ঠিক থাকে তাহলেই কিন্তু তোমার আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তোমার যদি রুটিন ঠিক রাখতে পারো তুমি তোমার লাইফ রুটিনটা মানে রেগুলারিটি, তোমার পড়াশোনায় যদি রেগুলারিটি থাকে, তুমি রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা পড়তেছো, এটাই কিন্তু এনাফ তোমার জন্য। সো তোমার রেগুলারিটি রাখতে হবে। এই জন্য HSC-তে সবচেয়ে বেশি স্টুডেন্টরা ধরা খায় যে 14 জায়গায় টিচারদের কাছে ঘোরে, যে এই টিচারের কাছে 2 মাস পড়লাম, এই টিচারের কাছে 3 মাস পড়লাম, এইভাবে দেখা যায় ফার্স্ট ইয়ারটা এইভাবেই চলে যায়। তুমি HSC 25কে জিজ্ঞেস করো, যারা পরীক্ষা দিচ্ছে, যারা 26কে জিজ্ঞেস করো, সিনিয়রদেরকে জিজ্ঞেস করলে বুঝবো সবার এই একটাই ল্যাকিংস ছিল, আর কোনো কলেজ টলেজ কোনো ল্যাকিং ছিল না। সো তুমি চেষ্টা করো যে তুমি যেখানে পড়বা শুরু থেকে একটা জায়গায় পড়া। যেমন সবার সব অ্যাবিলিটি থাকে না, অনেক টিচার আছে যেমন এক জায়গায় একসাথে তোমার দেখা যাচ্ছে 150 জন পড়াইতেছে, ঠিক আছে, একসাথে 150 জন পড়াইতেছে। সো ওইখানে তো তুমি ওইখানে এসিতে পড়াইতেছে, এই পড়াইতেছে, ওই পড়াইতেছে, এইগুলা এত কিছু দেখে মাল্টিমিডিয়া বোর্ডে পড়াইতেছে, তুমি এগুলা দেখে গেলা, টিচারও ভালো পড়াচ্ছে, কিন্তু তোমার আসলে ক্যাপাবিলিটি নাই যে তুমি এতজনের মধ্যে বুঝতে পারবা বা তুমি প্রশ্ন করতে পারবা। কারণ প্রশ্ন করা কিন্তু স্টুডেন্টদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে একটা জিনিস বোঝাচ্ছে, তুমি সায়েন্সে পড়তেছো, তোমাকে বোঝাবে, তোমার পাল্টা প্রশ্ন করতে হয়, প্রশ্ন করে কিন্তু জিনিসগুলো বুঝতে হয় অনেক কিছু। সো অনেকেই লজ্জা পায়, প্রশ্ন করতে পারে না। সো তার কিন্তু এইখানেই ল্যাকিংসটা থেকে যায়, সে ওই বিষয়ে আর হচ্ছে কমপ্লিট থিওরিটা রাখতে পারে না। হ্যাঁ, সো এইভাবেই কিন্তু আসলে পিছায় যায়, 1 মাস 2 মাস 3 মাস এভাবে পিছায় যায়। সো তোমার এই ল্যাকিংসগুলো যেন শুরু থেকেই না হয়, তুমি যেন যদি কোনোখানে ভালো না লাগলে চেঞ্জ করে ফেলো, ব্যাচ ভিত্তিক আকারে বাসায় প্রাইভেট পড়ো ফ্রেন্ডরা একসাথে। সো এই ভুলগুলো যেন শুরু থেকে না হয়। সো তুমি যদি শুরু থেকে রেগুলারিটি সবকিছু ধরে রাখতে পারো, সো তাহলে তোমার ভালো ইউনিভার্সিটি এবং HSC-তে ভালো জিপিএ কোনো ব্যাপার না। তাহলে ভাই ওভারঅল তোমাকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি যে তুমি আসলে কলেজ ভর্তিতে কী কী বিষয় মাথায় রাখবা না রাখবা এই বিষয়গুলো, আর কলেজের কিভাবে আবেদন করবা যাবতীয় বিষয় নিয়ে আমাদের এখানে তো ভিডিও আসবেই। সো তোমরা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারো। সো আজকে এই পর্যন্তই। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে করতে পারো। ধন্যবাদ সবাইকে।